আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কুষ্টিয়া নিউজ থেকে আছি আমি সানোয়ার হোসেন। দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি কুষ্টিয়া রেল স্টেশনের তরমুজের দোকান থেকে। তরমুজের এখানে রেল স্টেশনে যে তরমুজটা বিক্রি হচ্ছে, এখানে মাত্র তিরিশ টাকা কেজিতে তরমুজ বিক্রি হচ্ছে। দর্শক, কিছুদিন আগেও আপনারা জেনেছেন যে কেজি তরমুজের প্রতিটা কেজি এক হাজার টাকা এবং তারপরে সাতশো আটশো টাকা করে বিক্রি হয়েছে। কিন্তু বর্তমানে এখন কুষ্টিয়াতে মাত্র তিরিশ টাকা কেজি তরমুজ দিয়েছে। তরমুজের কোয়ালিটিটা মোটামুটি আছে, লাল মতো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক ক্রেতারা আসছে, কিন্তু তরমুজ মানুষ খুব কম কিনছে। দর্শক, এই পাশটা আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে রেল স্টেশনের। এখানে প্রতিদিনই ইফতার বিক্রি হয়। এখানে ইফতার কিন্তু কিন্তু মানুষ রীতিমতো এখানে ভিড় করে এবং ভিড় জমাতে হয়। এই পাশে দেখছেন যে এখানেও কিন্তু ইফতার বিক্রি হয়। এখানে মোট তিন জায়গায় ইফতার বিক্রি বিক্রি হয়, আর এখানে তরমুজ বিক্রি হয়। দর্শক, কুষ্টিয়া জেলার সকল নিউজ পেতে এখনই পেজটি ফলো দিয়ে রাখুন।